চাচার অনেক ক্ষুধা লেগেছিল, হালকা খাবার হচ্ছে বিস্কিট আর পানি, ওর সাথে একটু পান দিয়েছি অবশ্য। দেখি ওনার সাথে ওনার জীবন কাহিনী আমরা একটু শুনি, উনি কি বলে ওনার জীবনের বিষয়ে আমরা একটু জানি। চাচা কি কইলেন, কি আমুদ কাহিনীটা কি হইলো?
মানে হ্যাঁ, না পান লাগতো না।
একটু পানও আনছি হালকা, না একটু খাইলে চাবাইলে শরীরটা ঠিক থাকে।
হ্যাঁ, আমার দাঁতের সমস্যা সমস্যা
তাহলে কি পানিটা ভিজায় খাবেন?
না, এইটা অবশ্য ঠিক আছে, খাইতে পারবাম। পানি আনছো না তো?
আনছি, পানি খেতে হবে।
তোমার সাথে এনো সাক্ষাৎ হয়েছে পরে যে কথাবার্তা হইলো, এটা মানে এই যে কথাবার্তা কইলাম, এটা একটা মনটার মধ্যে একটা ইয়ে আইলো আর কি, একটা আনন্দ আইলো।
হুম, আচ্ছা আনন্দটা কি জন্য আসলো চাচা? আচ্ছা খায় নেন, কষ্ট হয়েছে।
আনন্দটা আইছে মনে করো তুমি যে ভিডিও করতেছো, আমি তো মানে কিছু জানতাছি, টের পাইতাছি।
হুম হুম,
হ্যাঁ, যে ভিডিও করতেছো আমারে না অমত না,
কি টার পাইতেছেন? হুম, আপনার কি অমত? না অনেকে আছে যে আমার ভিডিও করা ঠিক না এরকম।
ঠিক না, না অমত না।
জানেন আমার সবচেয়ে ভালো লাগে কারো জীবন কাহিনী শুনতে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই সর্বনাশ, তুমি যে কথাটা কইছো আমার বিরাট ধরনের একটা মানে মনটার মধ্যে জীবন কাহিনী যে যে নাই শুনতে শুনতে চায়, এই তো হলো এই দিনিত মানুষ।
সবাই তো প্রকাশ। হুম, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগে চাচা সত্যি মন থেকে।
ঠিক আছে, ঠিক আছে, তোমার কথাগুলি আমার কাছে খুব ভালো লাগছে। বয়স কম, হ্যাঁ, কিন্তু আসলে তোমার যে অনেক জ্ঞান, অনেক বুদ্ধি, অনেক বুদ্ধিমান তুমি।
হুম হুম, <laughs> আমার মন চায় যে মানুষের ভিতরের কষ্টগুলা বললে কিন্তু প্রকাশ হয় না, প্রকাশ যখন করবেন তখন আপনার মনের যে একটা কষ্ট থাকে এটা হালকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রকাশ হয়, হালকা হয়।
এই জন্য ফেরিওয়ালা ভাইরা যারা আসে সবার সাথে কিন্তু আমার অনেক ভিডিও আছে, অনেক চাঁপাই নবাবগঞ্জ, সিরাজগঞ্জ, বাংলাদেশে যত যত থানার লোক আছে এখানে আইসে আপনার কাজ করে, দেখছেন না ফেরিওয়ালা চুল বিক্রি করে কিংবা অন্য যারা পাতিল বিক্রি করে, সবার এই ভিডিও আমার মোবাইলে আছে।
হাসানি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু।
এন্ড আমি বিশ্বেই দেখে আমার ভিডিও।
বাহ, হাসানি।
হ্যাঁ আমি ছাড়ি, আর আপনার ভিডিও আজকে আমি ছাড়বো, আপনাকে সবাই দেখবে। আপনার জীবন কাহিনী বলেন, আমার সাথে কথা বলে, বা আপনি কি আপনার সত্যি মনের ভাব প্রকাশ করতে চান কিনা।
হ্যাঁ, মনের প্রকাশ মানে চাই ঠিকই, কিন্তু চাইলে আমি কার কাছে প্রকাশ করবো? আমার তো এই ধরনের কোনো লোক আমার এখন বর্তমানে নাই।
আচ্ছা আপনার কি এরকম মনে হয় যে আমার কাছে একটু প্রকাশ করলে আপনার হালকা লাগবে?
আমি তো আমার যে হ্যাঁ, আমার যে ওয়াইফ আছেন, হ্যাঁ, উনি থাকলে হয়তো উনির কাছে আমি সময়ে আমার দুঃখ কষ্টটা আমি কইছি, উনি শুনছে।
দুঃখ কষ্ট বলতে, হুম, সুখ দুঃখ সবকিছুই।
হ্যাঁ, এখন তো আর আমি কার কাছে কইয়াম, আমার তো এখন আর কয়ার মতো।
তা আমি তো আপনার মেয়ের মতো, আপনি আমার কাছে বললে বলতে পারেন।
হ্যাঁ, মেয়ের মতো মনে করি আমি, মানে কম বেশি এটা।
আচ্ছা খান আর কথা বলেন। আপনি সকালে কি খাই আসছেন?
ভাত খাইছিলাম, হ্যাঁ ভাত খাইছিলাম মাছের তরকারি দিয়া।
ভাত খাইছিলেন? আচ্ছা, তাহলে শক্ত কিনা বেশি শক্ত হইলে তো সমস্যা।
না না, শক্ত হইতো না, এগুলো আমার ব্যবহার করি অভ্যাস আছে।
ও খায় অভ্যাস আছে?
হ্যাঁ, অভ্যাস আছে।
বিসমিল্লাহ বলে খান।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ভাত খাবেন? ইয়ে আছে, ডাল আছে, আমি ডাল রান্না করছি আজকে। কারণ আপনি একটু দাঁতের সমস্যা না, যদি ডাল দেখান তাহলে কিন্তু অতটা কষ্ট হবে না, অল্প খাবেন।
হুম,
হুম,
হ্যাঁ, এটা তোমার এতটা কষ্ট না,
না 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 শুনেন, রিজিক যদি উপরওয়ালা লিখে রাখে, আপনি যে জায়গায় যান না কেন এটা উনি লিখে রাখছে, ওই জায়গায় খেয়ে নেবেন।
সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, কোনো ক্ষমতা নাই, তুমি পারতা না যদি আল্লাহর রহমত না পারে।
হ্যাঁ, হঠাৎ আপনার আপনি কিন্তু চলে যেতেন আমার বাড়ির এই দিক দিয়ে হাইটে হাইটে চলে যেতেন আপনার বাড়িতে, কিন্তু আমার ইচ্ছে হইলো যে একটু ওনার সাথে কথা বলি। আর আপনি যদি প্রথম দ্বিমত করতেন বা আমার কথা আপনার ভালো না লাগতো, আমি কিন্তু দ্বিতীয়বার আপনাকে প্রশ্ন করতাম না।
ঠিক আছে, ঠিক আছে।
তো আপনার কি মনে হয়েছে যে বলা যাবে?
তুমি তো তুমি তো আমার মায়ের মতো, আমার পাঁচটা পাঁচটা মেয়ে, হ্যাঁ তুমিও তো, আমি মনে করলাম যে তুমিও আমার একটা মেয়ে।
হুম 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 হুম।
এই তোমার যে বড় বোন, এলার ইলেকশন করছি কিছুদিন আগে, আমি ডাইরেক্ট ভোট দিছি, দিছি, কোনো ভুল নাই, পাস করুক বা ফেল করুক আমি ভোট দিছি।
আচ্ছা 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 আচ্ছা, বাদ দেন, কেউ কিছু হোক, আমরা আমরা জীবন নিয়ে কথা বলি। আমাদের আপনার সুখ কখন ছিল? আপনি সুখী ছিলেন যখন আপনার ওয়াইফ বেঁচে ছিল?
হুম হুম সুখী আসলাম
হুম, তখন আপনি সুখী ছিলেন? আচ্ছা, আপনি একটা সুখের সময় বলেন তো, যে ওই সময় আপনি সব দিক দিয়ে সুখী ছিলেন,
আমি, সব দিক দিয়ে আল্লাহ রহমত ভালো আসলাম, খাওয়া বওয়া লোয়া চলা ফেরা কথাবার্তা সব দিক দিয়ে আমি ইয়ে পাইছি।
কিন্তু ওনার জন্য আপনার অনেক কষ্ট হয় আমার মনে হয়।
হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট হয়।
ওনার কি হয়েছিল, মারা গেছে যে?
লিভারের সমস্যা আছে, পেটের মধ্যে পানি আইতো, পানি আইছি, অনেক জায়গায় নিছি, হসপিটালে নিয়ে ভর্তি হইয়া মানে চেষ্টা সমর্থ করছি, ডাক্তার দিয়ে আইছি, দিয়ে আইলো শেষ পর্যন্ত আমার ভাগ্য খারাপ, ভালো হইতো না।
এই যে উনি হচ্ছে এই ব্যবসাটা অনেকদিন যাবত করতেছে, প্রায় চল্লিশ বছর।
চল্লিশ বছর।
এই পর্যন্ত এই গানই টানতে হচ্ছে, এটা কোনো কথা?
জি জি,
চল্লিশ বছর আপনি
চিন্তা করো, আমার তো কপাল মন্দ, আমি আল্লাহর কাছে ভুল করছি, ভাগ্য ভাগ্য, আমি আল্লাহর কাছে অন্যায় অপরাধ করছি বললেই আজকে আমার এই অবস্থা।
হুম কপাল মন্দ না, এটা আপনার ভাগ্য না, অন্যায় না। আল্লাহ হয়তো এটা কি ভাবছে আপনার এই জীবনটাই আপনার জন্য পারফেক্ট, মানে এটা আপনার জন্য সঠিক,
সঠিক সঠিক, হ্যাঁ হ্যাঁ, আমি আবার খুশি আছি।
সন্তুষ্ট থাকতে হবে।
আমি কিছুক্ষণ আগে, একটু আগেও আমি একলা মানে
আপনি যখন একা হাঁটেন তখন কি ভাবেন?
একলা আটে আমি এটা কইছি যে তো এটা আমার ভাগ্য, আর আল্লাহ তুমি আমার এইভাবে রাখছো, আমি তোমার এনে অনেক খুশি বা অনেক সুক্রিয়া, আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট আপনি? আলহামদুলিল্লাহ। আসলে আমরা সন্তুষ্ট থাকলে কিন্তু সুখী হতে পারি। অনেকে আছে কি একটা বাড়ি বানাইলো, ভাবে আরেকটা বাড়ি বানাই আনতাম, আরো টাকা হয়ে যেত, তাহলে তো আপনি সুখী মানুষই।
হ্যাঁ, না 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 না, আমার এই যে বিল্ডিং সিল্ডিং হন না তো সেই সেই আমার এগুলি আমার কোনো ইচ্ছা প্রোগ্রাম নাই। আমার আমি যে মাটির ঘরও যদি আমি থাকতারি তেরি আমার যথেষ্ট।
আমরা জীবন নিয়ে কখনো এভাবে ভাববো না। চাচা জীবনটা দেখে প্রায় পাঁচ ছয় হাজার টাকার এটা চল্লিশ বছর যাবত করছে।
আল্লাহ পাঁচটা মেয়ে দিছে, একটা ছেলে।
পাঁচ মেয়ে সুখী আছে,
সুখী তো মানে গরিব পরিবারের তো, হ্যাঁ গরিব পরিবারের তো যে বিয়া শাদী দিছি গরিবের মধ্যেই দেওয়ান লাগবে, আছে আল্লাহ রাখছে মোটামুটি ভাবে আছে আর কি।
সবই আল্লাহর ইচ্ছে, উনি সবকিছু করেন, যেটা ওনার পরিকল্পনা এটাই সঠিক, ঠিক না? আর এটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো।
হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে।
দেখেন কতটা বয়স, আপনার বয়স কত হবে চাচা?
খাওয়া নাই বয়স।
সত্তরের উপরে,
সত্তর বয়সেও এই গানি টানতে হয়।
সত্তর পাঁচাত্তর সত্তরের মতো।
ছয় সন্তানের বাবা, দেখেন জীবনের যুদ্ধ উনি করে যাচ্ছে, ঠিক মতো হাঁটতেও পারে না আমার মনে হচ্ছে। আল্লাহ।
আল্লাহ।